আসসালামু আলাইকুম। আমাদের পরিবেশ, মসজিদের পরিবেশগুলো এরকম হওয়া উচিত। যদি এরকম না হয় কিন্তু এরকম ধরনের একটা ধারাবাহিকতা নিয়ে আসতে হবে যে আমাদের কার্পেট প্রয়োজন, এরকম ঢেলান দিয়ে এবাদত করতে হবে। দেখেন এই ঢেলনা দিয়ে রাখছে একটা জায়গায়, যখন আপনি মসজিদের মানে ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট কাতারে, ফার্স্ট কাতারে এ ধরনের ঢেলনা আছে, ঢেলনাগুলো দিয়ে তারা এখানে আরামদায়কভাবে বসে এবাদত করে। এখানে আপনি নামাজ পড়লেন, আসসালাম ফিরে পেলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম ফিরেলেন। সালাম ফিরেলেন পরে এখন আপনি দৌড়া শুরু পড়বেন, বসে থাকবেন, এ আপনার কোনো কাজ নেই বা আপনি রেস্ট রেস্টে থাকতেছেন, আল্লাহর ইবাদত করবেন। তখন আপনি এখানে আসে এই ঢেলনার মধ্যে বসে, হ্যাঁ ইচ্ছা দাঁড়াবে, এভাবে ঢেলনা দিয়ে আপনি ইচ্ছা দাঁড়াবে, মন চাইলে আপনি অনেকক্ষণ বসে বসে আল্লাহর ইবাদত করতে পারবেন, জিকির আজকার করবেন, এতে কোরআন শরীফ পড়তে পারবেন। হ্যাঁ বসে বসে কোরআন শরীফ পড়লেন এইভাবে। এটা বড় কোরআন শরীফ, এখানে এগুলোর মধ্যে অনেক ছোট কোরআন শরীফ আরও আছে। তো এখানে এর থেকে আরও বড় বড় কোরআন শরীফ আছে। এখানে আমরা যদি মন চাই এখানে আপনি কতক্ষণ, অনেকক্ষণ, আপনি সারাদিন এই মসজিদগুলো খোলা থাকে এবং টয়লেট খানা, টয়লেট খানাগুলো খোলা থাকে। আমাদের দেশগুলোর মধ্যে টয়লেট বন্ধ থাকে। একটা রাস্তাবাহী মানুষ যখন রাস্তা দিয়ে যাবে তখন তার এমন একটা ব্যাগ আসবে, এমন একটা পরিস্থিতি তখন শিকার আসবে। তো মসজিদ যায় দেখে যেখানে আশ্রয় পাবে বা যেখানে সে এই কষ্ট দূর করবে, সেখানে যে দেখে মসজিদের তালা বন্ধ। আসলে এটার মতো দুঃখজনক ঘটনা মনে হয় পৃথিবীতে কোনো জায়গাতে আছে কিনা। আর আপনি এখানে আবাদত করতে আসবেন, আবাদতের পর আপনি বাংলাদেশে হ্যাঁ মসজিদগুলো তালা লক বন্ধ করে থাকে। তা আপনি মসজিদ দিছেন কি জন্য? আল্লাহর ঘরটা কি জন্য? আপনি আল্লাহর ঘরের উদ্দেশ্যটা কি? মানুষ আবাদত করার জন্য। মানুষ এখানে নামাজ পড়বে, আল্লাহ খোদা করবে, আল্লাহর কাছে কানবে, আল্লাহর কাছে চাবে, আল্লাহর কাছে ফাহানা চাবে, আল্লাহর কাছে এই মাথা সেজদা দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবে। এখন আপনি সেজদার জায়গাটায় যদি তালা বন্ধ করে রাখেন তো সেজদা কীভাবে দিবে? এখন আপনি নামাজের টাইম হলে তালা খোলেন, নামাজের টাইমে নামাজের শেষ হলে তালা বন্ধ করে দেন। এটা কোন ধরনের মসজিদ আমরা আসলে ব্যবহার করতেছি বা মসজিদ কি? হ্যাঁ কিছু কিছু জায়গা আছে মসজিদের দাপটে চলে, কমিটির দাপটে চলে, এই মসজিদ বন্ধ করো, এই টয়লেট বন্ধ করো, এই লাইট বন্ধ করো। আপনি এখানে তো লাইট জ্বলানো, এখন তো কেউ নেই আসরের আগে এই মসজিদ এখন লাইট নেই, তারপরও কিছু কিছু লাইট জ্বলতেছে ওইদিকে দেখেন। তো এখন মানুষ নাই, তারপর লাইট জ্বলতেছে। হ্যাঁ এই দেশের কারেন্টের এই কি বিল হয় না? অবশ্য বিল হয়, সরকার দেয়, হ্যাঁ সরকার দেয় বা গভর্নমেন্ট থেকে এটা দেয়, বুঝলাম। কিন্তু আমাদের দেশের আমরা যে একটা পাড়ার মধ্যে যেতটুকু মসজিদের মানুষ বসবাস করি বা এই মসজিদে নামাজ পড়ি বা ওক্তে নামাজ বা জুমার নামাজ, আমাদের কি সাধ্য হয় না প্রতি মাসে একজন একশো টাকা করে দিয়ে আমরা কারেন্ট বিল বা বিভিন্ন বিল দিতে পারি? এমনও দেখছি প্রতি বছরকে বছর পড়ে রয়েছে, তো মসজিদের চাঁদা একশো দুশো টাকা দেয় না। হায় আমাদের কোপাল, আমাদের বদ কোপাল, আমাদের এমন একটা জাতি রসুল সাল্লাহ সাল্লামের শেষ উম্মত হিসেবে দুনিয়াতে আসছে, এটা আমাদের জন্য কোপাল নসিব। আর আমরা সামান্য একটু এই মসজিদের চাঁদা বা মসজিদ ইমাম সাহেবের বেতন বা কিছু খরচ আমরা এটা বহন করতে পারি না। আমাদের জন্য বদ নসিব দুনিয়াতে, আমাদের জন্য বদ নসিব।
এত বড় মসজিদে হাজার হাজার লাইট জ্বলতেছে, দেখেন হাজার হাজার লাইট। হ্যাঁ, কিন্তু এখন তো পুরোটা জ্বলাচ্ছে না, একটু পরে মাগরিবের আজান হবে তখন দেখবেন পুরো লাইট। আর আমাদের দেশে মসজিদগুলোর মধ্যে ছোটো ছোটো, মাগরিবের টাইমে দেখলাম আমি ঢাকা শহরে, তখন আমি ঢাকা শহরে থাকি বা গ্রামও যাই দেখি যে ছোট্ট একটা লাইট জ্বলে। আর ছোট্ট একটা লাইটের দাম মনে হয় প্রতি মাসে না দুশো তিনশো টাকা বিল আসে। তা আপনি এতগুলো মানুষ নামাজ পড়ে যদি মাসে দিয়ে পাঁচশো টাকা কারেন্ট বিল না দিতে পারে, এটা আমাদের জন্য আসলে দুর্ভাগ্য, দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নেই। তারপরে আমাদের মসজিদগুলো বন্ধ থাকে। হ্যাঁ, ফজর নামাজের টাইমে মসজিদে যাবো, এই নামাজ পড়ার নামাজ পড়ার সময় দেখছি যে লাইট অন্ধকার। কেন অন্ধকার? বলতেছে এই টাইম নাকি আর তাহাজ্জুদের নামাজের সময়ের মতো সব কাজ করে, শুধু লাইট অন্ধকার থাকলে। আসলে আমি আলেম না, আমি আলেম সম্বন্ধে এই ধরনের ফতুয়া দিতে রাজি না। আসলে আপনারা এই এই জিনিসটা আমার কমেন্টের মধ্যে জানাবেন, আর যারা আলেম তারা আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলবেন। আর এখানে নামাজের ফজর নামাজের টাইমে যখন আসি, পুরা লাইট, মসজিদের লাইট সব ফক ফক করে জ্বলে। এটা কি মানে এ দেশের আবাদত কি আলাদা, বাংলাদেশের কি আবাদত আলাদা? মানে আমাদের আল্লাহ কি রসুল, আল্লাহ রসুল কি আলাদা আলাদা? হ্যাঁ, তো আমি যদি আলাদা হয়ে থাকে তো আমাদের নিয়ম কানুনগুলো তো এক আলাদা হওয়া থাকার কথা। যদি এক হয়ে থাকে তাহলে তো আমার নিয়ম এক হওয়ার দরকার ছিল। তা আপনাদের কাছে প্রশ্ন, মসজিদ যদি হইতে হয় এই ধরনের সিস্টেমে কার্পেটের দরকার না, পাতলা কার্পেট। আমাদের যেন গরিব দেশ, আমরা গরিব দেশে গরিব হালে আমরা সুন্দর পরিবেশে থাকবো। হ্যাঁ, এভাবে কোরআনগুলো সাজিয়ে রাখেন, এভাবে নাম, এভাবে কোরআনগুলোর সিস্টেম করেন, এভাবে কোরআনগুলোর হাতের নাগালে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, হ্যাঁ, বালু ময়লা চিরা চিরা ফিরা কোরআন শরীফ থেকে দূরে রাখেন, মানুষকে যেন আগ্রহ টান। মানে এগুলো দেখা মাত্র বোঝা যাচ্ছে যে আগ্রহ আমরা টানতেছে, মানে এগুলো দেখা মাত্র মনে হয় আমরা টানতেছে যে আমি আল্লাহর একটা কোরআন, আমাকে এই কোরআনটা শুয়ে দেখতে হবে, আমাকে এই পড়তে হবে, হ্যাঁ, আমাকে একটু খুলে দেখতে হবে যে কোরআনের ভিতরে কী আছে, একটু খুলে দেখতে হবে যে কোরআনের ভিতরে আমার কী আছে। দেখেন এই যে লেখা আছে, অনেক যারা পড়তে পারে না তারও অন্তপক্ষে কোরআনটা এভাবে খুলবে, হ্যাঁ, কোরআনটা এভাবে দেখবে, দেখার পরে আসলে এটা তো আমার আল্লাহর কোরআন, এটা তো আমার আল্লাহর কোরআন, আল্লাহ আসলে আমারে মুসলিম বানাইছে, আসলে আমি মুসলিম সম্বন্ধে এই কোরআন আমি কতটুকু জানি বা আমি কতটুকু পারি, আমি আমি নিজেও জানি না। আমি কোরআন সহিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করতেছি এবং করি, কিন্তু আমার আমার ভিতরে জাগ্রত হয় যে আমি কোরআনের অর্থ কতটুকু জানি। এদের বিভিন্ন আমাদের ওলামায় কেরামেরা যতটুকু কথা বলতেছে, আপনি কোরআন সম্বন্ধে একটু জানুন, পড়ুন, শুদ্ধ করে শুনুন বা তার অর্থ শিখুন, অর্থ জানুন। কিন্তু আমরা কতটুকু জানি? আমরা কয়জন মুসলমান সূরা ফাতিহা থেকে, সরি, আমরা কয়জন মুসলমান দশটা সূরা অন্তপক্ষে জানি? কয়জন মুসলমান আছি? আসলে আমি নিজে বল যদি মনে করি আমরা অনেকেই জানি না, চেষ্টা করতেছি শেখার জন্য, কিন্তু আমরা আগ্রহ দেখাইতে হবে, আপনার আগ্রহ থাকতে হবে। তো এখন এখানে অনেকে বিসমিল্লাহ, এখানে সূরা আছে সূরাতুল মুলক।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গাফুর। এই এগুলা কোরআন যদি অন্ততপক্ষে মানুষ একটা আয়াতও পড়ে, একটা আয়াত, আমি যতটুকু জানি একটা আয়াত পড়লেও এই মসজিদের যারা বানাইছে বা যারা মসজিদের সহযোগিতা করছে তাদের আমলনামাগুলা এই সোয়াবগুলা চলে যাবে। এখন আমরা এমন একটা মসজিদের এই অনেক উপরে মসজিদের ওই চিবা চাবায় যেখানে মানুষ হাত যাওয়া যায় না, যেখানে বালুর বালু অবস্থান, যেখানে কোরআন পড়ে বার করা যায় না। কোরআন কীভাবে পড়বেন? আমি যেটুকু জানি আমার জন্মের পর থেকে বা যেটুকু গ্রাম অঞ্চল বা শহরে আমি যেটুকু দেখতেছি, আপনি যেখানে কোরআন ধরতে যাবেন কোরআনে ময়লা, যেখানে দেখ কোরআন ধরছেন নিয়ে আসবেন পড়বেন, এখানে দেখবেন কোরআন ফিসটা সিরা, আর সিরার পরও দেখছেন আপনি মসজিদে একটু আবাদত করবেন, নামাজ শেষ আবাদত করবেন, মানে বসে বসে নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, দেখবেন আপনি কোরআনের মসজিদের লাইটগুলো বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, মসজিদের লাইট জ্বলা যাবে না, ফ্যান চালানো যাবে না। মানে আসলে আমি কতটুকু সত্য বলতেছি বা কতটুকু মিথ্যা বলতেছি আপনারা অনেকে জানেন। আপনি কোরআন পড়ে পড়ে বসে বসে পড়বেন, ও আর একজনের দূর থেকে দেখবো ও এখানে বসে কোরআন শরীফ পড়ে, হ্যাঁ অনেক মানে টিটকারিমূলক কথাবার্তা বলতেছে, হ্যাঁ মানে পরিবেশটা রেন, মানুষের ভিতরে পরিবেশ নেই, মানুষের ভিতরে জাগ্রত নেই, মানুষের ভিতরে আগ্রহ নাই। তাই আগ্রহ করতে হলে আমাদের মসজিদগুলো এই ধরনের সিস্টেম করতে হবে, এই আমাদের মসজিদগুলো এইভাবে সিস্টেম করতে হবে, এই ধরনের পরিবেশ তৈরি করতে হবে। আমরা এইভাবে পরিবেশ তৈরি করলে মানুষের আগ্রহ বাড়বে, ইসলাম সম্বন্ধে মানুষ জানবে, ইসলাম সম্বন্ধে মানুষ শিখার চেষ্টা করবে, কোরআন সম্বন্ধে জানবে, কোরআনটা কী, আল্লাহর এই কিতাব কি বলছে, আল্লাহর এই কিতাব সম্বন্ধে মানুষের ধারণা অনেক বেড়ে যাবে। আপনি পড়তে পারেন না, একদিন একদিন আমি একদিন ইমাম সাহেবের কাছে বললাম, হুজুর আসলে আমি এই কোরআনটা পড়তে পারি না, আমার একটু খুলি দেখান কোরআনের ভিতরে কী আছে, এই লেখাটা কি বলছে, আমার একটা আয়াত অন্তপক্ষে শুনান। তখন সে যখন শুনবে জানবে, তখন কোরআন সম্বন্ধে আপনার অনেক ধারণা বেড়ে যাবে, আল্লাহর প্রতি অনেক ধারণা বেড়ে যাবে, আল্লাহর রসুলের প্রতি অনেক ধারণা বেড়ে যাবে। তো সবাই আগ চেষ্টা করবেন এই আপনার নিজের আমলটা শেষ না আমলটারে খাঁটিভাবে তৈরি করার জন্য বেশিরভাগ চেষ্টা করবেন আল্লাহর এই ঘরে এসে মসজিদে নামাজ পড়ার জন্য। আপনি দুনিয়াতে যে কোনো জায়গা থাকেন না কেন, ভিতরে কলবের মধ্যে আপনার ইমানটা নিয়ে আসে আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহকে সিজদা দেওয়ার জন্য মনোনীত হন এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করুন। আপনি আর যখন নামাজের মধ্যে স্মরণ নামাজ পড়বেন তখন দেখবেন আল্লাহ আপনার দুনিয়ার এবং আখিরাতের সব কাজ সহজ করে দিবে। এবং সব কাজ, আপনি দুঃখ টেনশান দুর্দশা আছেন, আমি মনে করি আল্লাহ সব কিছু ব্যবস্থা করে দিবে। সময় সময়ের জন্য মানুষের দুঃখ দুর্দশা থাকতে পারে, বিপদ থাকতে পারে, আপনাকে পরীক্ষা করে আল্লাহ তাআলা কিছু কিছু কাজ দিয়ে আপনার পরীক্ষা করে, আপনি আল্লাহর প্রতি কতটুকু ভালোবাসা, আপনি আল্লাহর প্রতি কতটুকু ভালোবাসা আপনার আছে।
তো আমরা চেষ্টা করব আমরা মসজিদে এসে কোরআনগুলো পড়ার জন্য, কোরআনগুলো ধরবো এবং বুকে নিব এবং চেষ্টা করবো এই কোরআনের ভিতরে কী আছে আমরা একটু শেখার জন্য বা জানার জন্য। হ্যাঁ, আমি না পড়লে আমাকে শিখতে হবে, আমাকে জানতে হবে। তো আল্লাহর কালাম এখানে হ্যাঁ বলছে, কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের অর্থ কি? হ্যাঁ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এই এক একটা করে আয়াত আমরা পড়তে হবে, বুঝতে হবে যে কোরআন সম্বন্ধে আমরা আল্লাহ কোরআন কিতাবে কী লেখছে। তো সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন আল্লাহর ইবাদত করার জন্য, মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, এবং মসজিদে গিয়ে বসে বসে নামাজ কোরআন নামাজ পড়বেন, কোরআন কোরআন পড়বেন এবং ইবাদত করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, এবং আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি ইনশাআল্লাহ শুধরে নিব আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।